আপনার শিশুর জন্মের পরই মাথার ত্বকের মধ্যে সাদা আঁশের মতো উঠতে দেখতে পাচ্ছেন বা হলুদ রঙের চামড়ার মতো এরকম লেয়ার পড়ে আছে মাথার স্ক্যাল্পে দেখতে পাচ্ছেন। দেখুন তো, আমি একটা ছবি দেখাচ্ছি, এই ছবিটার সাথে আপনি রিলেট করতে পারছেন কিনা আপনার বাচ্চার? এরকমই হয়েছে তাই তো? আর আপনি ভাবছেন বাচ্চার খুশকি হলো নাকি, বা কোনো মাথায় ইনফেকশন হলো নাকি, কিভাবেই বা এটা দূর করব। আজকে এটা নিয়েই আলোচনা করব, কারণ এটাকে মেডিকেল টার্মে বলা হয় Cradle Cap. এই Cradle Cap বাচ্চাদের কেন হয়, কতদিন পর্যন্ত এটা বাচ্চাদের মধ্যে স্থায়ী থাকে এবং ঘরোয়াভাবে কিভাবে এর প্রতিকার আমরা করতে পারি আর কখনই বা এটার জন্য আমরা ডাক্তার দেখাবো, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। সবার প্রথম বলি এই ক্রেডল ক্যাপটা আসলে কি। বাচ্চার জন্মের পরই বা বাচ্চার জন্মের 2 সপ্তাহ থেকে 2 মাস 3 মাস বয়স অবধি বাচ্চার মাথায় স্ক্যাল্পের মধ্যে যেখানে চুল বেরোয় সেখানে সাদা রঙের বা হালকা হলুদ রঙের এক ধরনের চামড়া উঠতে দেখা যায়। এই জায়গাটার চামড়াটা তখন অনেক বেশি ড্রাই হয়ে যায় এবং অনেক বেশি মোটা হয়ে যায়। এটা বাচ্চাদের এক ধরনের খুশকিও বলা যেতে পারে। এটাকে Cradle Cap বলে। বাচ্চাদের মাথার ত্বক বা স্ক্যাল্পের মধ্যে যে তেল গ্রন্থিগুলো আছে সেই তেল গ্রন্থিগুলোর মধ্যে অতিরিক্ত পরিমাণে তেল জমে গিয়ে বা সেবাম যেটাকে বলে, সেই সেবাম জমতে জমতে তেল গ্রন্থিগুলোর মুখটা বন্ধ হয়ে যায় এবং এই ধরনের ক্রেডল ক্যাপের সৃষ্টি হয়। এবং এটা যে শুধুমাত্র বাচ্চাদের মাথার ত্বকেই হয় তা কিন্তু নয়, এটা শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে। এটা বাচ্চাদের কপালের মধ্যে হতে পারে, মুখে হতে পারে, কানের পাশে হতে পারে, শরীরের যে সমস্ত জায়গায় ভাঁজ আছে, যেমন এই হাতের এই পোর্শনে ভাঁজ আছে, পায়ে বিভিন্ন জায়গায় ভাঁজ আছে, এই সমস্ত ভাঁজে হতে পারে, ডায়পার এরিয়াতে হতে পারে, বিভিন্ন জায়গায় কিন্তু Cradle Cap হতে পারে। Cradle Cap যদি বাড়িতে আমরা সঠিকভাবে যত্ন নিই তাহলে কিন্তু বাড়িতে এমনি এমনিই সেরে যায়। এটার জন্য কোনো আলাদা করে কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না, এমনিতেই বাড়িতে সেরে যায়। কিন্তু যদি এটা ঠিক মতোভাবে বাচ্চার যত্ন না নেওয়া হয় তখন কিন্তু এই Cradle Cap বেড়ে গিয়ে অনেক বেশি সমস্যা তৈরি করতে পারে। যেমন এই ক্রেডল ক্যাপের জায়গাগুলো অনেক বেশি মোটা পুরু হয়ে যেতে পারে, ফুলে যেতে পারে, লালচে হয়ে যেতে পারে জায়গাগুলো, এবং জায়গাগুলো থেকে আস্তে আস্তে ফেটে ফেটে গিয়ে রস গড়াতে বা পুঁজ গড়াতে পারে। তখন বাচ্চার প্রচণ্ড ব্যথা হয়, অস্বস্তি হয়, চুলকাতে পারে বাচ্চাদের। তো তাই জন্য প্রথম থেকেই যদি এটা ঠিক মতোভাবে আমরা প্রাথমিকভাবে ঘরে এটার ট্রিটমেন্ট করি বা ঘরে যেমন আমরা যত্ন নিই বাচ্চাদের, সেই কিছু যত্ন যদি আমরা সঠিকভাবে নিই তাহলে কিন্তু এটা কোনো সমস্যা তৈরি করে না। এটা মেনলি বাচ্চাদের মধ্যে কোন সময় হয়? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাচ্চা জন্মগ্রহণ করে এই Cradle Cap নিয়েই। আবার অনেক সময় জন্মাবার পর বেশ কিছু সপ্তাহ যাবার পর থেকে মাথার মধ্যে এরকম Cradle Cap দেখা যেতে পারে। এটা মোটামুটি 2-3 সপ্তাহ থাকার পর অটোমেটিক চলে যায়। অনেক সময় 1-2 মাস অবধি Cradle Cap থেকে যায়, তারপর অটোমেটিক এটা আস্তে আস্তে চলে যায়। কিন্তু ব্যতিক্রম তো থাকে, অনেক সময় কিছু বড় বাচ্চাদের মধ্যেও কিন্তু এই ক্রেডল ক্যাপের সমস্যা দেখা দেয়। এবার বলি এই Cradle Cap হওয়ার প্রধান কারণ কি। এই Cradle Cap হওয়ার কারণ নিয়ে কিন্তু সমস্ত ডাক্তাররা যদিও একমত নয়, তবুও একটা প্রধান কারণ আছে। এর প্রধান কারণ হলো আমাদের শরীরের চামড়ার নিচে এক ধরনের গ্ল্যান্ড থাকে, যেটাকে সিভিসিয়াস গ্ল্যান্ড বা শ্বেত গ্রন্থি বলে। এই গ্রন্থিটা থেকে এক ধরনের তেল আমাদের প্রয়োজনে বেরোতে থাকে। এই তেলটা মেনলি কি করে, এই তেলটা বেরোয় বলে আমাদের ত্বকটা মসৃণ থাকে। তো বাচ্চারা যখন মায়ের পেটে থাকার সময় এই সিভিসিয়াস গ্ল্যান্ডটা বা চামড়ার ওপরে থাকা লোমকূপগুলো কিন্তু তখন তৈরি হয়ে যায়। বাচ্চার মায়ের বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেসের জন্য বাচ্চাদের মাথার ত্বকের বা শরীরের বিভিন্ন অংশে যে সিভিসিয়াস গ্রন্থিগুলো বা লোমকূপগুলো রয়েছে সেগুলোতে অতিরিক্ত তেল জমতে থাকে এবং তেল জমতে জমতে এই লোমকূপের মুখগুলো বা গ্রন্থিগুলো বন্ধ হয়ে যায়, যার ফলে Cradle Cap বেরোতে পারে। এটা যে বললাম, এটা হলো মায়ের পেটে থাকা অবস্থায় বাচ্চাদের Cradle Cap হওয়ার প্রধান কারণ। এবার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরও কিন্তু অনেক কারণে বাচ্চাদের এই সিবিসিয়াস গ্রন্থিগুলো বা লোমকূপের গোড়ায় অতিরিক্ত তেল জমতে পারে এবং সেই তেল জমে গ্রন্থিগুলোর মুখ বন্ধ হয়ে যেতে পারে, যার থেকে ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরও কিন্তু বাচ্চাদের Cradle Cap বেরোতে পারে। এবার আমাদের জানতে হবে এই Cradle Cap থেকে আমরা সমাধান পাবো কি করে। Cradle Cap খুব বড় কোনো সমস্যা নয়, খুব সাধারণ একটা সমস্যা এবং এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ ডাক্তারদের কথা মতো Cradle Cap অটোমেটিক হয়, অটোমেটিক চলে যায়। তবে কিছু ঘরোয়া প্রতিকার বা যত্নের অবশ্যই প্রয়োজন আছে। এই ঘরোয়া প্রতিকার বা যত্ন যদি না নেওয়া হয় তাহলে যেটা হয়, এই ক্রেডল ক্যাপের সমস্যাটা ধীরে ধীরে কিন্তু বাড়তে পারে এবং মাথা থেকে শরীরের বিভিন্ন অংশে ক্রেডল ক্যাপের সমস্যা ছড়াতে পারে এবং আস্তে আস্তে এই সাধারণ সমস্যাটা একটু বড় সমস্যার আকার নিতে পারে। প্রথম যেটা বলবো, Cradle Cap হওয়ার পর কখনোই কিন্তু নখ দিয়ে খোঁচাবেন না, নখ দিয়ে খুঁচিয়ে আঁশগুলো তোলার চেষ্টা করবেন না। নখ লাগলেই কিন্তু ক্রেডল ক্যাপে ইনফেকশন হওয়ার চান্স থাকে। এই Cradle Cap যেহেতু বাচ্চাদের মাথায় অস্বস্তি তৈরি করে, বাচ্চাদের সারাক্ষণ ইচিং হতে থাকে, চুলকাতে থাকে, তার জন্য বাচ্চারা নিজেরাও কিন্তু অনেক সময় আঙুল দিয়ে চুলকাতে পারে এবং বাচ্চাদের নখ যেহেতু ছোটবেলায় বেশ তাড়াতাড়ি বেড়ে যায়, তো সেই জন্য বলবো বাচ্চাদের নখটাও কিন্তু সুন্দরভাবে ছোটবেলায় মেনটেন করে সময় মতো কেটে দেবেন, কারণ নখ লাগলে কিন্তু এর সংক্রমণের ঝুঁকিটা আরো বাড়ে। দ্বিতীয় বলবো যে এই Cradle Cap একদম পুরোপুরি দূর করার কিন্তু দুটো প্রসেস আছে। এটা যদি ঠিক মতো মেনটেন করা যায় তাহলে কিন্তু Cradle Cap একদম তাড়াতাড়ি চলে যায়। সেটা হচ্ছে স্নানের আগে কিছু প্রসেস এবং স্নানের পরে কিছু প্রসেস। প্রথম যেটা বলবো, বাচ্চাকে স্নান করানোর অন্তত আধ ঘন্টা আগে বাচ্চার মাথার ত্বকটাকে নরম করতে হবে। তার জন্য কি করতে হবে, বাচ্চার মাথার ত্বকের মধ্যে আলমন্ড অয়েল বা বাদাম তেল বা অলিভ অয়েল, এই দুটো তেলের মধ্যে যে কোনো একটা তেল ভালো করে তেলটাকে একটু জপজপে করে মাথার তালুর মধ্যে লাগিয়ে রাখতে হবে।
যাতে সেই তেলটা মাথার মধ্যে একটু বসে এবং মাথার চামড়াটা নরম হয়। আপনারা অনেক সময় জানতে চান যে বাচ্চার জন্য কোন আমন্ড অয়েল বা অলিভ অয়েল ব্যবহার করব। সেক্ষেত্রে বলি, আপনারা যে কোনো ভালো বাচ্চাদের ব্র্যান্ডের আমন্ড অয়েল বা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মেইন হচ্ছে এই জায়গাটাকে নরম করতে হবে তেল দিয়ে। তো আমি যেমন হামদার্দের আমন্ড অয়েলও ব্যবহার করেছি আমার মেয়ের ক্ষেত্রে, মামা আর্থের একটা nourishing hair oil for babies পাওয়া যায়, এই তেলটাও ভীষণ ভালো, এটাও ব্যবহার করতে পারেন। বা অলিভ অয়েল ব্যবহার করলে আমি বাটলির অলিভ অয়েলটাও প্রেফার করি, আমার মেয়ের ক্ষেত্রে আমি ব্যবহার করেছি। তো এরকম কোনো তেল দিয়ে এই জায়গাটা মোটামুটি 20-25 মিনিট ভালো করে স্ক্যাল্পের জায়গাটা ভিজিয়ে রাখবেন যেখানে হয়েছে Cradle Cap. এই ক্রেডল ক্যাপের জায়গাটায় ব্রাশ করতে হবে। ব্রাশ মানে কিন্তু নর্মাল চিরুনি দিলে হবে না, বাচ্চাদের কিন্তু আলাদা ব্রাশ পাওয়া যায়। আমি দুটো ব্রাশের কথা আপনাদের সাজেশন দিতে পারি, সেটা হলো চিকোর এরকম বেবি কম অ্যান্ড ব্রাশ পাওয়া যায়, দেখুন আমি ছবিতে দিয়ে দিচ্ছি, এবং লাভ ল্যাপেরও কিন্তু একটা ব্রাশ আর কম একসাথে পাওয়া যায়, যার মধ্যে দেখবেন এক ধরনের হেয়ার ব্রাশ হয়, আরেকটা হচ্ছে যেটা ছোট ছোট রাউন্ডেড টিপস দিয়ে একটা কম পাওয়া যায়, ছোট ছোট দাঁড়ের মধ্যে একটা করে বল লাগানো থাকে। তো এই দুটো একসাথে পাওয়া যায়, সেটা আপনারা লাভ ল্যাপ বা চিকো বা অন্যান্য ব্র্যান্ডেরও নিতে পারেন। এই দুটোই কিন্তু এই কার্ডল ক্যাপের জন্য প্রয়োজন। তো তেল দেওয়ার পর যেটা করবেন, এই ব্রাশটা দিয়ে আলতো হাতে বাচ্চার ক্র্যাডল ক্যাপের জায়গাটায় ওপর থেকে নিচে ব্রাশটা দিয়ে ব্রাশ করবেন এবং নিচ থেকে ওপরে আস্তে আস্তে আলতো আলতোভাবে ব্রাশ করবেন। এতে দেখবেন আস্তে আস্তে খোসাগুলো উঠতে থাকবে। একই জায়গায় কিন্তু বারবার ব্রাশ করবেন না, এতে কিন্তু বাচ্চা যেহেতু পাতলা চামড়া, লাল হয়ে যেতে পারে জায়গাটা, অতিরিক্ত বেশি ঘষাঘষি করলে রক্ত অবধি বেরিয়ে যেতে পারে। তাই আলতো হাতে আলতো আলতোভাবে ওঠাবেন, একদিনে পুরোটা ওঠানোর চেষ্টা করবেন না, এটা কিন্তু কয়েকদিন আস্তে আস্তে করতে করতেই পুরোটা চলে যায়। তারপর যতটা খোসা উঠলো উঠলো, তারপর বাচ্চাকে স্নানে নিয়ে যাবেন। এবার আমি দ্বিতীয় ধাপে বলি কিভাবে পরিষ্কার করবেন। দ্বিতীয় ধাপে বাচ্চাকে ভালো করে হালকা উষ্ণ গরম জলে মাথাটাকে আগে ভালো করে ধুয়ে দেবেন। তারপর একদম বাচ্চাদের যে শ্যাম্পু পাওয়া যায়, যেটা খুবই জেন্টল হয় এবং একদম ফ্রেগনেন্স ফ্রি, সেই সমস্ত শ্যাম্পু দিয়ে বাচ্চার মাথাটা আলতো আলতোভাবে শ্যাম্পু করে দেবেন। শ্যাম্পুর ক্ষেত্রে আপনারা যদি ব্র্যান্ড জিজ্ঞাসা করেন, আমি বলবো আমি আমার মেয়েকে জনসন Baby shampoo দিয়েও শ্যাম্পু করিয়েছি, মামা আর্থের শ্যাম্পু আপনারা ইউজ করতে পারেন, সেটাফিলের শ্যাম্পু আপনারা ইউজ করতে পারেন। সেই শ্যাম্পু দিয়ে আপনারা আলতো আলতোভাবে ভালো করে শ্যাম্পু করাবেন। এবং শ্যাম্পু করার সময় কখনোই নখ ইউজ করবেন না। শ্যাম্পু করার সময় আঙুলের এই ডগাগুলো ব্যবহার করে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে শ্যাম্পু করে দেবেন। শ্যাম্পু হয়ে গেলে হালকা উষ্ণ গরম জল দিয়ে আবার পুনরায় মাথাটা ভালো করে ধুয়ে দেবেন। তারপর নরম টাওয়েল দিয়ে বাচ্চার মাথাটা একদম শুকনো করে মুছে দেবেন। কখনোই যেন বাচ্চার মাথায় জল না থাকে, বেশি স্যাঁতস্যাঁতে মাথা থাকলে কিন্তু ক্র্যাডল ক্যাপের সমস্যা বাড়ে, তাই একদম শুকনো করে মুছে দেবেন। তারপর যখন মাথাটা একটু নরম থাকে সেই সময়, যেহেতু স্নানের পর, তখন এই যে চিরুনি যেগুলো বলযুক্ত চিরুনি যেগুলো বললাম, এই রাউন্ডের টিপস যে কমটা রয়েছে সেটা দিয়ে আবার সামনে থেকে পিছন থেকে সামনে এবং সামনে থেকে পিছনে হালকা হালকা করে ব্রাশ করবেন, তখনও দেখবেন কিছুটা আঁশ কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে যদি মোটামুটি 10 থেকে 15 দিন মোটামুটি করা যায়, দেখা যায় আস্তে আস্তে কিন্তু এই ক্র্যাডল ক্যাপের সমস্যা পুরোপুরি চলে যায়, একদম পরিষ্কার হয়ে যায় বাচ্চার মাথা। থার্ড যেটা বলবো যে অনেক সময় এরকম হয় ক্র্যাডল ক্যাপের সমস্যা, আমি আমার প্রসেসটা ঠিকঠাক করছি তাও যেতে চাইছে না, সেক্ষেত্রে একটা ভুল কিন্তু আমরা করেই ফেলি। কারণ এই ক্র্যাডল ক্যাপের যে খোসাগুলো পড়ছে বা আঁশগুলো পড়ছে সেই জায়গাগুলো আমরা প্রতিদিন ক্লিন করি না ঠিক মতো। মানে এই cradle cap যখন বাচ্চার হয়েছে সেই সময় বাচ্চা যে চাদরে শুচ্ছে, বালিশ যেটা ইউজ করছে, বালিশের যে কভার, সেগুলো কিন্তু একদম প্রতিদিন চেঞ্জ করতে হবে। বালিশের কভার, বিছনার চাদর, বাচ্চার টাওয়েল প্রতিদিন উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে সাবান দিয়ে কেচে দিতে হবে এবং রোদে মিলতে হবে। বাচ্চার জামা কাপড় প্রতিদিন রেগুলার চেঞ্জ করতে হবে, যাতে এই খোসা বা আঁশ যদি থেকে যায় সেখান থেকে আবার কিন্তু cradle cap হতে পারে। এবং যে চিরুনিগুলো দিয়ে আমরা পরিষ্কার করছি সেই চিরুনিগুলোও কিন্তু পরবর্তীকালে যখন ব্যবহার করব ধুয়ে ব্যবহার করতে হবে বারবার। বাচ্চার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা কিন্তু এই ক্র্যাডল ক্যাপের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, তাই এই দিকটায় কিন্তু ঠিকমতো নজর দিতে হবে। এবং নজরটা শুধুমাত্র যখন cradle cap হচ্ছে তখন দিলে হবে না, cradle cap হয়ে যাওয়ার পরও মোটামুটি বাচ্চার বয়স 1 বছর হওয়া অবধি যদি এইভাবে যত্ন নেওয়া যায় পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা, তাহলে কিন্তু আর cradle cap ফিরে আসে না। এবং cradle cap হওয়ার সময় যখন বাচ্চার বিছানার চাদর, বালিশের কভার, টাওয়েল এই সমস্ত জিনিস, বাচ্চার জামা কাপড়গুলো কাচবেন, তখন ভালো করে সাবান জলে কাচার পর উষ্ণ গরম জলে বেশ কিছুক্ষণ জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবেন এবং ধোবার সময় অবশ্যই ডেটল বা স্যাভলন একটু ব্যবহার করবেন। চতুর্থ যেটা বলবো, যদি শরীরের অন্যান্য ভাঁজে বা কানের পাশে বা মুখে বা ডাইপার এরিয়ার অন্যান্য জায়গায় যদি হয়ে থাকে cradle cap, তখন যেটা করবেন সেই জায়গায় কিন্তু কখনোই তেল লাগাবেন না। এবং তেল লাগালে যেটা হয় অত্যাধিক ঘাম হতে থাকে, জায়গাটা স্যাঁতস্যাঁতে হতে পারে, তখন কিন্তু cradle cap আরও বাড়তে পারে সেই সমস্ত জায়গায়। তাই জায়গাটা সবসময় জেন্টল লিকুইড সোপ দিয়ে যেরকম পরিষ্কার রাখা সেরকম বাচ্চার শরীরটা পরিষ্কার রাখবেন এবং জায়গাটা একটু ড্রাই রাখবেন। এবার বলি যে কখন আপনি ক্র্যাডল ক্যাপের জন্য ডাক্তার দেখাবেন। দেখুন, অনেক সময় হয় যে এই যে হোম রেমেডিগুলো আমি বললাম সেগুলো মোটামুটি 15-20 দিন করার পরও ক্র্যাডল ক্যাপের সমস্যা কমছে না, বাচ্চার প্রচণ্ড সেই জায়গাগুলো ব্যথা হচ্ছে, ক্র্যাডল ক্যাপটা আস্তে আস্তে আরও মোটা হচ্ছে এবং ক্র্যাডল ক্যাপটা মাথা থেকে শরীরের বিভিন্ন অংশে ছড়াচ্ছে, বাচ্চা প্রচণ্ড কান্না করছে, বাচ্চার প্রচণ্ড অস্বস্তি হচ্ছে, জায়গাগুলো ফুলে যাচ্ছে, সেখান থেকে রস গড়াচ্ছে বা রক্ত বেরিয়ে যাচ্ছে বা সেই সমস্ত জায়গায় পুঁজ বের হচ্ছে, তাহলে বলবো আর একদম দেরি না করে সরাসরি ডাক্তারের কাছে যান এবং ডাক্তারের কথা মতো যে সমস্ত মেডিসিন ডাক্তার দিয়ে থাকবেন সেগুলো ব্যবহার করুন। cradle cap কিন্তু খুব বড় কোনো রোগ নয়, খুব কম দিনেই কিন্তু এটা সেরে যায়। অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেলে কিন্তু তখন কিন্তু এই হোম রেমেডিতে সারে না, তখন ডাক্তার দেখানোর প্রয়োজন এবং ডাক্তারের কথা মতো অয়েনমেন্ট ওষুধ ব্যবহার করার প্রয়োজন হয়। সবার শেষে একটা কথাই বলবো যে Cradle Cap নিয়ে বেশি চিন্তা করবেন না, এটা খুব সাধারণ একটা জিনিস এবং এটা আমার কথা নয়, প্রতিটা ডাক্তারবাবু একই কথা বলে থাকেন যে Cradle Cap কিন্তু মানে বাচ্চাদের জানা অস্বস্তি করে, বাবা মারা বেশি অস্বস্তিতে পড়ে। Cradle Cap বাচ্চাদের হলে বাবা মারা বেশি চিন্তিত হয়ে পড়ে, বাচ্চারা কিন্তু মজাতেই থাকে। তো ওই জন্যই বলবো যে একটু সময় দিলেই কিন্তু Cradle Cap সাধারণ যত্ন নিলেই চলে যায়, তাই বেশি এটাকে নিয়ে ভাববেন না। যদি খুব বাড়াবাড়ি হয় তখনই একমাত্র ডাক্তার দেখাবেন, নাহলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে রেমেডিগুলো আজকে আমি বললাম Cradle Cap হলে সেগুলো ট্রাই করবেন, আশা করি উপকার পাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি আপনাদের কোনো ভিডিওর প্রয়োজনীয়তা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাবেন, এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম প্রয়োজনীয় আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, টাটা।